ওনার উপরে দেশের মানুষের এখনও অনেক আশা আছে। একটা খুব বড় একটা ঝুঁকিপূর্ণ একটা অবস্থায় দেশে যাবে সামনের নির্বাচনে। তো আমার একটা দুশ্চিন্তা আছে যে এই সরকারের নিরপেক্ষ সরকার না, এই সরকারের মধ্যে এমন লোক আছে তারা এই এনসিপি কে তারা পৃষ্ঠপোষকতা করতে চায়। তো যে মানুষগুলি একটা পার্টিকে পৃষ্ঠপোষকতা করতে চায়, বিশেষ সুবিধা দিতে চায়, তার থেকে একটা সুষ্ঠু নির্বাচন আশা করাটা ভুল। এবং আমি মনে করি একটা খুব বড় একটা ঝুঁকিপূর্ণ একটা অবস্থায় দেশে যাবে সামনের নির্বাচনে। এতটুকু আমি বলতে চাই।
আচ্ছা, তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মিটিংটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ভালো, একটা মিটিং করাটা ভালো, কথা বলা সবসময় ভালো, কিন্তু আমি এটা সম্বন্ধে বিশেষ কোনো তথ্য জানি না, সেজন্য আমি আর কমেন্ট করব না।
আচ্ছা, মানে সেটা হচ্ছে যে একজন প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একজন দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে মিটিং করেছে, এটার পক্ষ বিপক্ষে বা আলোচনা সমালোচনা আছে, আপনি বা এটাকে কিভাবে দেখেন?
এটা সমালোচনা করার কিছু নাই। দেশের দেশের সরকারের প্রধান আর দেশের সবচেয়ে বড় দলের প্রধান দুজন কথা বললে অসুবিধা কি? এটা তো খুব স্বাভাবিক। এবং যে সমালোচনা করে এগুলি সব এই কুৎসিত আওয়ামী লীগের সব খুনি চোররা, এরা এই ধরনের কথাবার্তা বলে। তাছাড়া কেউ এটা সমালোচনা করার কেউ নাই। আমরা সবাই খুশি যে উনি এখন ওনার স্বাস্থ্য একটু ভালো হয়েছে, উনি এই ধরনের ভূমিকা পালন করবেন আমরা আশা করি। ওনার উপরে দেশের মানুষের এখনও অনেক আশা আছে। ওনার স্বাস্থ্যের অবস্থা দেখে লোকে বেশি প্রেশার দেয় না ওনার উপরে, কিন্তু উনি খুব সাহসী একজন ভদ্রমহিলা। আমার সৌভাগ্য হয়েছে ওনার সাথে বসার। উনি সত্যি একজন মানে she is very praiseworthy একটা মানুষ, এবং আমরা খুব খুশি যে উনি এখন এই একটু ভূমিকা রাখছেন।
আচ্ছা, অনেকেই প্রশ্নটা করে আর কি, বা মতামত প্রকাশ করে যে বিএনপি কি ক্ষমতা যাচ্ছে আগামীতে, আর যদি যেয়ে থাকে তাহলে কতদিন তারা কন্টিনিউ করতে পারবে, বা তারাও কি মানে একটা আওয়ামী লীগের ধারাবাহিকতার সামনে দেশকে নিয়ে যাবে কিনা, এটাও মানুষ বলে।
সেটা সময় বলবে, আমি এটা আগের থেকে কোনো আমি ভবিষ্যৎবাণী দিতে পারি না। কিন্তু নির্বাচনী নির্বাচনে খুব সহজ হিসাব, প্রত্যেক সিটে তাদের যদি স্ট্রং ক্যান্ডিডেট থাকে এবং তাদের বিদ্রোহী ক্যান্ডিডেটরা খুব গুরুত্বপূর্ণ। বিদ্রোহী ক্যান্ডিডেটরা বেশি ভোট না টানে তাহলে ওরা বাংলাদেশে সরকার গঠন করবে। এখন সমস্যা হলো যে একজন ক্যান্ডিডেট আর যদি চারজন বিদ্রোহী ক্যান্ডিডেট চারজনই দাঁড়িয়ে যায়, তখন সেই একজন ক্যান্ডিডেটের ভোট অনেকটা কমে যাবে এবং এটা হলো বড় দলের বড় সমস্যা। বিদ্রোহীদেরকে তাদেরকে কন্ট্রোলে রাখা, তাদেরকে দমন করা, এটা খুব কঠিন এবং এই সমস্যার জন্যে আমি জানি না তারা কি করবে, কিন্তু তাদের বিদ্রোহী ক্যান্ডিডেটকে ম্যানেজ করাটা যদি এটা পারে তারা অবশ্যই ক্ষমতায় যাবে।
আচ্ছা, সে প্রেক্ষিতে তারেক রহমান দলপ্রধান বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কি প্রধানমন্ত্রী হচ্ছেন কিনা আপনার পারসেপশনে কি বলে?
এটা এগেন ভবিষ্যৎবাণী করতে বলছেন, আমি জানি না। আমার একটু যেটা একটু মানে দুশ্চিন্তা হলো যে সরকার বা দেশ চালানো বা দল চালানো লন্ডন থেকে খুব কঠিন। উনি দেশে থাকলে ভালো হতো এদিক থেকে। তো নিশ্চয়ই ওনারা অনেক হিসাব করে কাজ করছেন, সো এখানেও কিছু বলার নাই, কিন্তু উনি দেশে থাকলে আমার মনে হয় পার্টিটা ভালো চলতো।
যে বিএনপি এখন আছে বাংলাদেশে, আমরা তো অনেক বক্তব্য শুনি, আপনারা তো শুনছেন যে বিভিন্ন দলের সাথে বা সরকারের সাথে তাদের দ্বন্দ্ব দেখা যাচ্ছে বক্তব্যগতভাবে, পাশাপাশি এগ্রেসিভ মুভমেন্টও আমরা দেখি, বা কেউ কেউ এটাও বলে সরকার যদি নির্বাচনের তারিখ না দেয় আমরা দিয়ে দিব, সরকার যদি শপথ না পড়ায় আমরা করে ফেলবো, ইত্যাদি ইত্যাদি। তো বিএনপির এই আচরণগুলো তাদের উপর বা এই দলটির উপর কেমন ইম্প্যাক্ট ফেলবে বা ফেলছে বলে মনে করেন? আমরা তো ভাবি যে তারা জনপ্রিয় দল।
এই ধরনের কথাবার্তা বলে কোনো লাভ নাই। যারা বলে তারা আনরিয়েলিস্টিক এবং তারা আসল মানে ব্যাপারটা তারা বুঝে না, নালে বুঝতে চায় না এবং মানুষকে ভুল পথে নেওয়ার জন্যে তারা এই ধরনের কথা বলে। এদেরকে কোনো পাত্তা দেওয়ার কোনো কারণ নাই। যেই এই ধরনের কথাবার্তা বলেন আপনি বুঝবেন যে তার বাস্তবের সাথে তার সম্পর্ক খুব কম।